ওরে তোরা গেলি কোথায়? তাড়াতাড়ি আয় রে। ও মা, প্রীতম বাবা তুমি চলে এসছো? হ্যাঁ খুব ভালোই হয়েছে। একটা কাজ করি, আমরা সুধাকেও ডেকে নি, একসাথে গায়ে হলুদটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ রে জানা দোয়েল, সুধাকে একটু ডেকে নিয়ে আয়। আরে কি গো বৌমা যাও না। আরে দূর বাবা। আরে আয় ঝিনুক, ঝিনুক রে। আরে এই তো ঝিনুক। আরে যা সুধাকে ডেকে নিয়ে আয়, গায়ে হলুদ দেবো তো, শিগগিরই আয়।
মা বলছি এসো না, আমরা তাহলে ওই প্রীতমের গায়ে হলুদটা সেরে নি, ওকে তো আবার ওই বিয়ের জন্য রেডি করতে হবে।
একদম একদম একদম, আমাদের আর দেরি করে লাভ নেই। বাবা তুমি একটু ওই শিলের উপরে উঠে দাঁড়াও তো দেখি।
শোন, তোর সাথে একটা কথা আছে।
তোরা কি বলবি বলছিস, তখন থেকে বলছিস কিন্তু বলছিস না, কি কথা বল? আরে এরকম আড়ালে ডেকে আনলি কেন?
আমি বলেছি কি একে তোকে আড়ালে নিয়ে আসতে, আমাদের তোর সাথে কিছু কথা আছে।
কি কথা?
কি করছিস তুই সুধা? কেন জেদ করে লাইফের এত বড় একটা স্টেপ নিচ্ছিস?
তুই জানিস সুধা, পাড়ার লোকজন কত আজে বাজে কথা বলছে। বলছে কত মেয়ে আছে যাদের যাদের ছাদনাতলায় যাওয়ার সৌভাগ্য হয় না, সেখানে সুধা তিন নম্বর বিয়ে করছে, তা আবার বাচ্চা নেই।
কেউ তো ভুল কিছু বলেনি কিয়া? এ কথা তো সত্যি যে এটা আমার তিন নম্বর বিয়ে, কিন্তু বিশ্বাস কর তোরা, কে কি বললো এসব ব্যাপারে আমি না কিচ্ছু কান দিই না।
কান দিস না, বেশ করিস, খুব ভালো করিস, কিন্তু একবার জামাইবাবুর কথাটা কান দে, একবার শোন কি করছিস এটা। দেখ, আমার আর কি আর দুজনেরই মনে হচ্ছে তুই এই বিয়েটা করে না খুব ভুল করছিস, খুব ভুল করছিস। জামাইবাবু তোকে এখনো কিন্তু ভালোবাসে, আজও ভালোবাসে।
বাসুক, আমি পরোয়া করি না রে। সবসময় অন্যের কথা ভাবতে ভাবতে না আমি হাঁপিয়ে গেছি। এবার আমি নিজের সিদ্ধান্তে চলতে চাই, তাতে যার সমস্যা হয় হোক। তাছাড়া সমস্যা তো মানুষের হতেই থাকে। একা একটা মেয়ে তার মেয়েকে মানুষ করবে, সেটা নিয়েও সমাজের সমস্যা। তার পিতৃ পরিচয় কি, কেন তার বাবা তার সঙ্গে থাকে না, এটা নিয়েও তাদের সমস্যা। সমাজে সিঙ্গেল মাদারের মেয়ে মানেই তার মায়ের শিক্ষা খারাপ। আবার কোনো মেয়ে যদি নিজের সন্তানের কথা ভেবে নিজের জীবনটা নতুন করে শুরু করতে চায়, সেক্ষেত্রেও সমাজ বলবে যে যার বর ছেড়ে চলে গেছে তার আবার বিয়ে করার শখ কেন? আসলে মেয়েটার চরিত্রেরই কোনো ঠিক নেই।
এই সমাজ শুধু মেয়েদের ছোট করা, তাদের দুশ্চরিত্র প্রমাণ করার সুযোগ খোঁজে। তাই আমি যা করব তাতেই সবার সমস্যা হবে,
সুধা দেখ, আমরা তোর বন্ধু, আমরা চাই না তুই তুই কম্প্রোমাইজ করিস সমাজের কথা ভেবে। প্লিজ।
সুধা দেখ, আমরা শুধু চাই তুই একবার নিজের মনকে প্রশ্ন কর, জিজ্ঞেস কর যে তুই কি আদৌ স্বেচ্ছায় বিয়েটা করছিস?
এক্স্যাক্টলি কর।
দেখ সুধা, আমি তোর বেস্ট ফ্রেন্ড হই, আমি তোকে দেখে বুঝতে পারছি তুই তুই বিয়েটা করতে চাইছিস না। তাহলে কেন করছিস বিয়েটা? জামাইবাবুকে শাস্তি দিতে গিয়ে তুই কেন নিজেকে শাস্তি দিচ্ছিস সুধা?
কারণ আমার আর কিচ্ছু করার নেই কেয়া।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।